বিসমিল্লাহির রহমানির রহিম। Khairul sir academy র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এসএসসি পরীক্ষার দুই হাজার পঁচিশ এরই এক নম্বর সৃজনশীল তোমাদের দেখানো হয়েছে। আজকে নয় নম্বর যেটা পরিমিতি অংশের সৃজনশীল সেটা দেখানো হচ্ছে। তো আমরা প্রথমে ক নম্বর থেকে শুরু করি, যদি উদ্দীপক প্রয়োজন হয় আমরা দেখব। একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য এগারো সেন্টিমিটার ও তেরো সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো তোমরা জানো যে যদি দুইটা বাহু আর একটা কোণ দেওয়া থাকে সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব, কিন্তু তোমাদের সূত্রটা মনে রাখতে হবে। তো আমি এখান থেকে শুরু করছি যে আমরা জানি আমরা জানি ওই দুইটা বাহু আর একটা কোণ থাকলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল, আচ্ছা ক্ষেত্রফল প্রত্যেক ত্রিভুজ না ক্ষেত্রফল সমান half A B sine theta, প্রত্যেকটার মাঝে ইন্টু কিন্তু থাকে। তো আমরা এখন মান বসাই, এ বি হচ্ছে দুইটা বাহু, তো এখানে একটা বাহু কত এগারো, এ সমান এগারো, বি সমান তেরো, আর সাইন থিটা মানে কোণ, সাইন থিটা দেওয়া আছে সিক্সটি ডিগ্রি। তাহলে এখন আমরা শুধু মান বসিয়ে দেব যে হাফ গুণন এগারো গুণন তেরো গুণন ষাট ডিগ্রি। তো আমরা এখানে কি করব, এটা গুণ একসাথে একসাথেও পরে করতে পারি। তো এখানে হাফ গুণন এগারো গুণন তেরো গুণন, এই জায়গাটা অনেকে মিস করে ফেলে, সাইন সিক্সটি ডিগ্রিকেই গুণ করে ফেলে, এখানে সাইন ষাট ডিগ্রির মান বসাইতে হবে root three by two, root three by two. তো এখন আমরা গুণ করে দিব, এখানে টোটাল তোমরা গুণ করতে পারো, আবার দেখা যাচ্ছে এই দুইটা গুণ করে, তো টোটাল গুণ করে দাও একেবারে টোটাল, এই হাফ গুণন এটা গুণন এটা দুইশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স এইট। আচ্ছা এটা হচ্ছে কি হলো আমাদের ওয়ান গুণন ইলেভেন গুণন থার্টিন গুণন রুট থ্রি, আচ্ছা ভাগ এই নিচের দুই দোকানে চার, অর্থাৎ একষট্টি পয়েন্ট নাইন টু সেন্টিমিটার বর্গ। যখনই ক্ষেত্রফল আসবে অবশ্যই বর্গ সেন্টিমিটার হবে, বর্গ একক। তো এই ছিল হচ্ছে ক নম্বর। এখন খ নম্বরটা দেখো, চিত্র এক এ ত্রিভুজ কে এল এম এর পরিসীমা একশো বিশ সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এই চিত্র আছে কে এল এম এর পরিসীমা, পরিসীমাটা এখানে লিখে রাখে অঙ্ক বোঝানোর সুবিধার্থে একশো বিশ সেন্টিমিটার। তো আমাদেরকে যা বুঝতে হবে ত্রিভুজটা কি ধরনের। আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে এটা জানতে হবে যে যেহেতু সমকোণী নয় তাহলে হয় সমবাহু, সমবাহু হবে না কারণ দুই বাহুর পরিমাণ দুই রকম। এই বাহুটা যদি কোনো বাহুর সাথে মিলে যায় তাহলে সমদ্বিবাহু, আর যদি এটা ব্যতিক্রম হয় বিষমবাহু। তো কিভাবে আমরা এই বাহুটা বের করব? পরিসীমা মানে কি? তিন বাহুর যোগফল। তাহলে পরিসীমা এখানে দেওয়াই আছে, তিন বাহুর যোগফল একশো বিশ। তো এই দুইটা বাহু যদি মাইনাস করি আমরা এই বাহু পেয়ে যাব। অর্থাৎ আমরা লিখব খ নম্বর, এখান থেকেই শুরু শুরু করি, ত্রিভুজ কে এল এম এর পরিসীমা একশো বিশ। আচ্ছা, তিনটা বাহু যেহেতু, তাহলে আমরা এভাবে লিখব যে A plus B plus C সমান একশো বিশ, মানে আর একটা বাহু বের করব। এখানে কেউ এক্স ধরে করতেছে, এই দুইটার মান বসায়, মানে যেভাবেই হোক আমরা আর একটা বাহুর মান বের করলেই হবে। কেউ যদি আবার লিখে ফেলে না ওই দুই বাহুর যোগফল চল্লিশ যোগ তিরিশ লিখে একশো বিশ থেকে মাইনাস করে, সেভাবেও হবে। তো আমি এভাবে লিখছি, যেহেতু এ বাহু আমি ধরে নিলাম চল্লিশ, বি বাহু ধরে নিলাম তিরিশ প্লাস সি সমান একশো বিশ। অর্থাৎ দেখো সি সমান মানে অপর বাহু বের হয়ে যাবে, এই চল্লিশ আর তিরিশ সত্তর, অর্থাৎ একশো বিশ মাইনাস সত্তর, অতএব সি সমান পঞ্চাশ সেন্টিমিটার। তো আমাদের এই সি কিন্তু পঞ্চাশ সেন্টিমিটার বের হয়ে গেল। অর্থাৎ এখন আমরা লক্ষ্য করছি যে এই ত্রিভুজটা বিষমবাহু ত্রিভুজ। তো এর ক্ষেত্রফল নির্ণয় করা খুবই সহজ, সূত্র যারা জানো। তো আমরা জানি আমরা জানি বিষম বাহু ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান কত? Root over S into S minus A S minus B S minus C. আমি সূত্রটা লিখে নিয়েছি, আসলে এখন বুঝতে হবে, তোমরা এখানে সাইড নোট করবা, আমি উপরে লিখে দিচ্ছি এটা, যে এখানে আমাদের এস দরকার, এ দরকার, বি দরকার, সি দরকার। জাস্ট এখানে একটু নোট করে নিবা তোমরা সাইডে, আমার এখানে সাইডে জায়গা নাই তাই আমি এখানে দেখাচ্ছি। তো আমরা দেখো এখান থেকে শুরু হয়েছে। আচ্ছা এখানে সাইড নোট আমি করব, এ সমান একটা বাহু তিরিশ, বি সমান চল্লিশ আর সি সমান পঞ্চাশ। আচ্ছা এই তিনটার পরেও আবার থাকবে এস। এসটা কি? এস হচ্ছে অর্ধ পরিসীমা। তো এই সম বিষমবাহু ত্রিভুজ হচ্ছে এস হচ্ছে অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা কি? পরিসীমার অর্ধেক। তাহলে এস সমান পরিসীমা কত আছে? একশো বিশ ভাগ দুই অর্থাৎ ষাট। সবই আমরা এখানেই করে ফেলেছি, এখন মান বসিয়ে দিই। তো এখানে দেখো রুট ওভার এস হচ্ছে sixty into sixty minus A হচ্ছে thirty into sixty minus B হচ্ছে forty into sixty minus C হচ্ছে ফিফটি। তাহলে সিক্সটি গুণন, আমরা যেহেতু এখানে ইন্টু, মাঝখানে ইন্টু মানে গুণ, থার্টি, ষাটের থেকে তিরিশ বাদ দিলে তিরিশ গুণন ষাটের থেকে চল্লিশ বাদ দিলে বিশ গুণন ষাটের থেকে পঞ্চাশ বাদ দিলে দশ, রুট কিন্তু দিতেই হবে। তো এগুলো যদি আমরা গুণ করি, দেখো এই গুণ আবার সহজ ক্যালকুলেটর ছাড়াই হয়ে যায়। তিন ছয় আঠারো, আঠারো দোকানে ছত্রিশ, ছত্রিশ হচ্ছে ছত্রিশ, তারপরে শূন্য আছে একটা দুইটা তিনটা চারটা, তোমরা গুণ করে দেখো এই হবে। তো তো এখান থেকে আবার আমরা এটা ক্যালকুলেটর ছাড়াই রুটও হয়ে যাবে, ছয় ছক ছত্রিশ, এই দুই শূন্যের জন্য এক শূন্য, বর্গ এইভাবে আসে কিন্তু ছয়শো বর্গ সেন্টিমিটার হয়ে গেল। আমাদের কিন্তু অলরেডি খ নম্বর শেষ। আমার মনে হয় কারো এখানে ক্লিয়ার হচ্ছে সমস্যা থাকার কথা নয়। এখন আমরা গ নম্বরটা লক্ষ্য করি। গ নম্বরটা হচ্ছে বলেছে চিত্র দুইয়ের সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তো চিত্র দুই কোনটা? এটা হচ্ছে চিত্র দুই। চিত্র দুইয়ের সম্পূর্ণ ক্ষেত্র। তো আমাদের চিত্র দেওয়া থাকলে সুবিধা আছে। কি সুবিধা দেখো, এটা একটা সমকোণী, এই চিহ্ন মানে এই কোণটা হচ্ছে সমকোণ, তোমরা কিন্তু বুঝে নিবে এই চিহ্নটা হচ্ছে সমকোণের চিহ্ন। তো এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, আবার এখানে বলেই দিয়েছে এডিসি, এডিসি যেহেতু হাত দিয়ে অঙ্কন করা, তারপরে অনেক সুন্দর আছে, এডিসি একটি অর্ধবৃত্ত। অর্ধবৃত্ত মানে কি? একটা বৃত্তের অর্ধেক। তাহলে আমরা যদি এই ত্রিভুজের ক্ষেত্রফল এবং একটা বৃত্তের অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করি, তাহলে সম এই মানে সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে আমরা অ্যাট ফার্স্ট এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে পারি, অথবা পরেও পারি। আমাদের বৃত্তের ক্ষেত্রফলের জন্য এই এই ত্রিভুজের অতিভুজই কিন্তু এই বৃত্তের ব্যাস, যার কারণে আমরা বৃত্তের ব্যাসটা আগে বের করব, অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের অতিভুজটা আগে বের করে নিই। তো গ নম্বরে তোমরা দেখো এখানে বলেছে কি, আমরা চিত্র যেহেতু এখানে আছে ডাইরেক্ট আমরা লিখে নেব এসি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান কি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাই আমরা অত নয় ছয় যাব না, সরাসরি এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার অর্থাৎ A B square plus B C square, B C square. তো এখানে তোমরা দেখো বা এসি স্কোয়ার সমান এ বিটা কত হচ্ছে বারো, বারো স্কোয়ার, এই যে এ বি আর বিসি কত পাঁচ গুণন ফাইভ স্কোয়ার। তাহলে দেখো বা এসি স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ, বারো বারো গুণ করলে হবে প্লাস পঁচিশ, বা এসি সমান এই স্কোয়ার তুলে দিলাম রুট এই দুইটা গুণ করলে ওয়ান সিক্স নাইন, পাঁচ আর চার নয়, আচ্ছা বা এসি সমান থার্টিন সেন্টিমিটার। তো আমাদের কিন্তু এই বাহুটা বের হয়ে গেল, এটা হচ্ছে তেরো, এটা কিন্তু বৃত্তের ব্যাস, কারণ এখানে বলাই আছে এডিসি একটা অর্ধবৃত্ত। তো অর্ধবৃত্তের এটা বৃত্তের যেহেতু ব্যাস, আমরা বৃত্তের ব্যাস পাইলে কিন্তু এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করতে পারবো।
তাহলে এখন এবিসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। অঙ্ক হওয়ার পরে অনেকের কাছে মনে হচ্ছে এত সহজ। এ বি সি এর ক্ষেত্রফল, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ তাই আমরা লিখব হাফ বি এইচ। এখানে এ বিও দিতে পারো, যা ইচ্ছা দিতে পারো, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে আমরা বি ভূমি ধরবো পাঁচ আর এইচ মানে উচ্চতা ধরবো বারো। তাহলে কি হচ্ছে দেখো, হাফ গুণন পাঁচ গুণন বারো, এটা যদি দুই দিয়ে ভাগ করি ছয়, অর্থাৎ থার্টি বর্গ সেন্টিমিটার। তো আমাদের এইটা কিন্তু তিরিশ সিএম স্কোয়ার বের হয়ে গেল। এখন অর্ধবৃত্ত, তো আমরা অর্ধবৃত্ত বের করতে গেলে বৃত্তের ক্ষেত্রফল জানি পাই আর স্কোয়ার, আর হচ্ছে ব্যাসার্ধ, আর এই এসি হচ্ছে ব্যাস, এসি ব্যাস, এসি সমান থার্টিন, অতএব ব্যাসার্ধ আর সমান থার্টিন ভাগ টু সমান সিক্স পয়েন্ট ফাইভ। তো অর্ধবৃত্তে বলতে আমরা যারা তোমরা বৃত্তর ক্ষেত্রফল বের করে দুই দিয়ে ভাগ করতে পারো, এটা কোনো সমস্যা নেই। অতএব এডিসি এ ডিসি এর ক্ষেত্রফল, আমি আবারও বলছি, এখানে আমি একবারে এডিসি লিখেছি, যার কারণে এখানে কি লিখতে হবে পাই আর স্কোয়ার, এটা বৃত্ত, আর এডিসি যেহেতু অর্ধবৃত্ত, বৃত্তর হাফ, তাই একবারে দুই বসিয়ে দিলাম। এখন তোমরা যদি মনে করো না আমরা আর সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল বের করে শেষে দুই দিয়ে ভাগ করব, তাও হয়ে যাবে। তাহলে দেখো পায়ের মান আমরা সবসময় জানি three point one four one six গুণন আর মানে অর্ধবৃত্ত হচ্ছে আর আমরা কত six point six point five square ভাগ দুই। তাহলে এখানে কত আসতেছে, এইটা ছয় ছয় বিয়াল্লিশ পয়েন্ট পঁচিশ, three point one four one six গুণন forty two point two five ভাগ দুই। সরাসরি উত্তর হচ্ছে আমরা এই দুইটা গুণ করে দুই দিয়ে ভাগ করে দেব ছেষট্টি পয়েন্ট ছত্রিশ। এখানে প্রায় দশমিক থাকলে প্রায় লিখলে ভালো হয়, ঠিক আছে। এটা হচ্ছে প্রায় বর্গ সেন্টিমিটার। অ্যান্সার কিন্তু আসে নাই, কারণ এটা হচ্ছে আমাদের কি হলো, এটা ত্রিভুজের ক্ষেত্রফল আর এটা হচ্ছে এই এডিসি অর্ধবৃত্তের ক্ষেত্রফল। যেহেতু এখানে বলেছে কি সম্পূর্ণ ক্ষেত্রে, তো এই এখানে আমি একটু নোট করে দিই, সম্পূর্ণ ক্ষেত্র অর্থাৎ আমাদের এই যে তিরিশ plus sixty six point three six centimetre square সমান ninety six point three six C M square. আচ্ছা, বর্গ সেন্টিমিটার। আমি একটা কথা বলে নিই, যেহেতু ক্যালকুলেটরের হিসাব, এখানে তোমাদের দেখাচ্ছে কারোর দশমিকের পরে থ্রির পরে ফাইভও চলে আসতে পারে, কারোর সেভেনও চলে আসতে পারে। দশমিকের পরে মানে সংখ্যার মান যত বেশি নিবা তত চেঞ্জটা বেশি আসবে, ঠিক আছে। তো এই বিষয়টা লক্ষ্য রাখবা। এই মানে এখানে যে তোমার সাত হয়ে গেল এর জন্য তোমার চিন্তিত হওয়ার কিছু নেই। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।